নমস্কার আপনারা দেখছেন কড়া খবর এখন কড়া খবরে দেখুন স্মরণে মননে গানে গানে কালজয়ী গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় এগারোই মে সন্ধ্যায় বিশিষ্ট সঙ্গীত শিল্পী সজল চক্রবর্তী ও তার সহযোগীরা বেলঘড়িয়া উদয়ন সংঘের সামনে আয়োজন করেছিল স্মরণে মননে গানে গানে কালজয়ী গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন উপলক্ষে তাকে শ্রদ্ধা জানাতে তার অনুরাগীদের নিয়ে এক সঙ্গীত সন্ধ্যার এদিন প্রায় কুড়িজন শিল্পী পুলক বন্দ্যোপাধ্যায়কে তাদের গানের মাধ্যমে তার জন্মদিনে শ্রদ্ধা জ্ঞাপন করলেন এই উপলক্ষে এদিন সন্ধ্যায় বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পুলক বন্দ্যোপাধ্যায়ের পুত্র পিয়াল বন্দ্যোপাধ্যায় কিম্বদন্তি গিটার শিল্পী পণ্ডিত স্বপন সেন বিশিষ্ট সাংবাদিক ও খবর পত্রিকার সম্পাদক কৃষ্ণপ্রসাদ পাত্র বিশিষ্ট শিল্পী ও আর ডি বর্মন মিউজিক্যাল ট্রুপের কর্ণধার সমীর পাত্র বিশিষ্ট সঙ্গীত শিল্পী দুলাল দে সঙ্গীত শিল্পী রিমি পাত্র সহ আয়োজক বিশিষ্ট সঙ্গীত শিল্পী সজল চক্রবর্তী সহ অন্যান্যরা এখন খবর শুনুন আয়োজকদের পক্ষ থেকে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে কে কি বললেন কখনো অন্য স্টুডিওতে নিয়ে যেতেন আমার ঘনিষ্ঠ সম্পর্ক এতটাই ঘনিষ্ঠ সম্পর্ক যে আমার মেয়ের নামকরণ উনি করেছেন সুদৃশা যা আজ পর্যন্ত সেকেন্ড নাম আমি পাইনি এত সুন্দর নাম দিয়েছেন উনি তারপরে ওনার রেডিও তো রেডিওতে ওনার প্রোগ্রাম আজ রাতে এফএম এ প্রোগ্রাম হতো তা আজ রাতে বলে একটা প্রোগ্রাম হতো সেই আজ রাতে অনেক ভিআইপি গানের গানের আর্টিস্ট ও মান্না থেকে আন্দোলন করে সবাই আসতো আমি বলতাম যে বাবু আপনাকে তো আজ রাতে রেজ করি আপনার গান বাজে অথচ আপনাকে আমি মিস করছি আমি কি করবো আমাকে না করবো নাটাকে কি করবো তুমি এক কাজ করো সজ তুমি এক কাজ করো তুমি একটা চিঠি হাজার হাজার চিঠি যাচ্ছে কাকে দেখছি তারপরে সত্যি সত্যি ওনার কথা মতো আমি চিঠি লিখলাম চিঠি লিখে আমি যেহেতু রঙের ব্যবসাই করি রঙের ব্যবসা করি সেই রঙের ব্যবসার জন্য আমি চিঠিটাকে রঙ করে দিয়েছি এটা প্লে সত্যি করে বলতে কি সাত দিনের মাথায় ওনাকে ডাকলো ডাকলো ডাকার পরে আমাকে ফোন করে বলছে তখন ল্যান্ড ফোন ফোন করে বলছে সজল এরকম আমাকে ডেকেছে তুমি অবশ্যই আজকে আর কি অনুষ্ঠানটা শুনবে শুনে তুমি আমাকে জানাবে রাত্রিবেলা তখন ভোর সময় সাতটার সময় সাতটার সময় আমাকে জানিয়ে দেবে আমি সব কিছু অনুষ্ঠানটা শুনলাম আমার কথা মতো ওনার কথা মতো আমি অনুষ্ঠানটা শুনলাম তারপরে উনি কি করলেন আমি আবার ওই অনুষ্ঠানটাকে টোটালে রেকর্ড করেছিলাম টোটালি রেকর্ড করার জন্য উনি আমাকে প্রচন্ড খুশি যদি ক্যামেরা নিয়ে যেতাম প্রচন্ড খুশি হতো বলছে বাচ্চাদের মতো মানে এত আনন্দিত হতো বলা যায় না বলে সজল ক্যামেরা এনেছো হ্যাঁ আমি তাহলে ড্রেসটা একটু চেঞ্জ করে আসছি তা আপনি দেখুন এত অমায়িক এত ভদ্র এত মিশুকে আমি দেখিনি এত ডিজেন্ট লোক এত কিংভজেন্টি লোক এত যে সাধারণ মানুষকে এত ভালোভাবে শিখতে পারে এতটা দয়ালু মন এত মানবিক কৃষ্টিভোর থেকে আমি নাম আমি জানতে পারি এরপর শুনুন এদিন উপস্থিত বিশিষ্ট সঙ্গীত শিল্পী সমীর পাত্র কি বললেন এরপর সজল দা মানে যে এই প্রোগ্রামের উদ্যোক্তা সজলদা আমাকে বলে যে সুমীল আমি একটা প্রোগ্রাম করছি গুলো বাউকে নিয়ে তো তুমি আমার সাথে থেকো তাই না খুব ভালো ব্যাপার কারণ লোকদা যেখানকার মানুষ ছিলেন সেই এলাকারই আমি ছেলে মানে হাওড়া সালকা হাউস মানে আমার একটা সময় আড্ডার জায়গা ছিল সালকা হাউসে আমি আড্ডা মেরেছি লোকদার যে ভাই পৌঁছিলেন সুশীল ব্যানার্জি তার মিঠুদা মিঠুদা তো পিয়ালদা যাকে পিয়ালদা বন্দ্যোপাধ্যায় জানেন আমি পার্সোনাল মিঠুদা নামে জানি এইভাবেই পরিচিত ছিল আমাদের আর লোকদা মানে যখন বেরোতেন সকালবেলা তখন আমাদের একবার ছোটো পড়তো আবার যখন রাত্রে ফিরতেন স্টুডিও থেকে তখনও দেখা হতো তো এইভাবেই আমাদের সাথে হয়েছে দেখা আর তো ওগুলো সম্বন্ধে মানে কিছু বলার দিন মানে উনি কি বলে নক্ষত্র বাংলা জগতের উনিশ নক্ষত্র বাংলা গান ওনাকে ছাড়া কল্পনা করা যায় না কিশোর কুমার বলুন গৌতো বলুন মান্না বলুন মানে ওনাকে ছাড়া আশা বসে বসে মানে বাংলা সজলদা করতে চলেছেন আমাদের সকলকে নিয়ে এটা একটা বিশাল ব্যাপার কেন উলক বন্দ্যোপাধ্যায়ের এইভাবে অনুষ্ঠান আমি কাউকে করতে দেখিনি আজ পর্যন্ত পুলক বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে অনুষ্ঠান জন্ম পাচ্ছি করতে তো আমরা খুব খুশি আনন্দিত আমি চাই প্রোগ্রাম আরো সুন্দরভাবে হোক বিয়ালদা আসছেন স্বপন আসছেন স্বপন সেন থাকছেন খেয়ালদাও আসছেন অনুষ্ঠান যাতে খুব ভালো হয় আমরা সেই করব আমি ক্লাবের সকল সদস্যকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা হয় এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট গিটার শিল্পী পন্ডিত স্বপন সেন তিনি এদিন কি বললেন তাই শুনুন এখন ভারতবর্ষের বড় পিলার বলা যায় কারণ কি শ্রীলঙ্কা যেসব আঙুল দিয়ে যেগুলো লেখাগুলো ধরিয়েছি তার আগে বলে দিই কি করে তুলকদার আমি খেলার ছলে স্বপ্নে আমি ভাবিনি যে আমি স্বপ্ন সেন্ট হব মোহাম্মদ রফি ভারতবর্ষে এমন কোন শিল্পী নেই কিশোর কুমার লতা আশা সন্ধ্যা মান্না হেমন্ত আর বর্মন সলীল চৌধুরী উত্তম কুমারের সঙ্গে আমাকে নিয়ে গেছে পুলক বন্দ্যোপাধ্যায় কে জানে ক ঘন্টা আমি ইতিহাস হয়ে গেছি পুলকদার লেখা সারা ভারতবর্ষে আমি বাজিয়ে এসেছি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি দা একদিন আমায় বলেছিল দাদা আপনি আপনার লেখাটা আমি বলবো না আপনি কেমন লেখেন খালি মান্না দে কি বলেছে বলবো পুলক পুলক দা আমায় বললো বলো বলো বললে যে আমি প্রেমের গান ভালোবাসার গান আমি যে গাইতে ছোটবেলায় ভাবিনি সেটা আমাকে এই সারা পৃথিবীতে নিয়ে এসছে আমি আজীবন শুধু ভুল করে গেছি এই হাতের আঙুল দিয়ে কে লিখবে আমার বলার কিছু শুভ না কে জানে ক ঘন্টা আজ পৌঁছে এসে সুপার সুপার ডি প্রত্যেকটা গানে আমি বাজিয়েছি এটা আমার জীবন ভণ্য আর পুলকদের আর একটা গুণ কি আমি তো সমস্ত ভগবানদের পেয়েছি সবাইকে উঁচু করেই বলছি পুলকদার স্পেশাল পুলকদের মনে হচ্ছে না পুরো বন্দ্যোপাধ্যায় সিম্পল একদম সামনে বসে সামনে বসে বলতে চা খাওয়া সফল চল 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 বাড়িতে চল

করতেন যার লেখা গান গান এরকম বড় শিল্পী ধনী শিল্পী খুব কম দেখা যায় তো আমার কাছে পুলক বন্দ্যোপাধ্যায় মানে আমার পুলক যেত কারণ আমি তাকে যেতে হিসাবেই দেখি যখন আমি গানের কিছুই বুঝতাম না গানটা কি জিনিস সেটা জানতাম না বা আমি কোনোদিন গান গাইবো সেটাও হয়তো ভালো করে আমি জানতাম না তখন থেকে তাকে আমি চিনি কারণ আমার আমার বাড়ি আমার বেড়ে ওঠা আমার বড় হয়ে ওঠা সেই জায়গাটাতেই পুরোপেট করে ছালকে আউটপুট নিজের বাড়ি সেই বাড়ির কাছে আমার আমার সামনে আমার মামার বাড়ি আমি ভুলন্ত থেকে যেতে বলেই বড় হয়েছি এবং যেতু বলেই দেখেছি পরে যখন বুঝেছি পরে যখন গানটাকে জেনেছি গান ব্যাপারটাকে ঘুরেছি তখন খুব গর্ব অনুভব করতাম যে আমি তারই তিনি যে জায়গার মানুষ সালটা সেখানকার আমি নেই সেখানে আমার বড় হয়ে ওঠা বেড়ে ওঠা এবং তার সান্নিধ্য সাত তার জন্য আসতে পেরেছি

মঞ্চে উপস্থিত ছিলেন গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায়ের পুত্র পিয়াল বন্দ্যোপাধ্যায় তিনি কি বললেন তাই শুনুন এখন তো দু তারিখে বাবার জন্মদিন গেছে অনুষ্ঠানটা সেই পরিপ্রেক্ষিতে আজকের দিনটা রবিবার থেকে করা হচ্ছে তো বাবার এটা হলো আপনার চুরানব্বই জন্মদিন উনিশশো একত্রিশ সালে সেকেন্ড মে জন্ম হয়েছিল উনিশশো একত্রিশ সালে সেকেন্ড মে উনিশশো একত্রিশ সালটা ওটা অনেক জায়গায় চৌত্রিশ করা যায় ভুল একত্রিশ তো যাই হোক তো আজকে এখানে সজল বাবু আছে সঙ্গীত ওরা সব অনুষ্ঠান করছে ওনাদের একটা অনুষ্ঠানে আমি আগে এসেছি আগে তো সজল শোনা আমাদের বাড়িতে রেগুলার যাতায়াত ছিল বাবা থাকতো তারপর বাবা সজল বন্ধু এসছিল আমাদের বাড়িতে এইখান থেকে তারপর মাঝখানে মানে ওই ফোনে হোয়াটসঅ্যাপে যা কথা হয়েছে হয়েছে এই গত গত বছর ওই কেশন কুমারের একটা প্রোগ্রাম করেছিল সেই থেকে আবার আমি এই অনুষ্ঠানে আসছি উনি আমার সঙ্গে বাবার খুবই যোগাযোগ বাবার সঙ্গে বহু প্রোগ্রামে বহু এতে সঙ্গে অনুষ্ঠানে গেছে এবং অনেক অনুষ্ঠান হয়েছে যাই হোক আজকে অনুষ্ঠানটা হবে অনেক শিল্পীরা দোকারি গান গাইবে এবং আশা করি দর্শককে তার আনন্দ পাবে তাকে স্মরণ করবে তার গানের মধ্যে দিয়ে তাকে স্মরণ করবে স্বর্ণ যুগের গান মানি আমরা জানি তার গীতিকার হ্যাঁ বিশেষ করে সেই সময় যে সমস্ত অনাম শিল্পীরা গানের জগৎ এসেছেন তাতে মান্না দে বলুন মুখোপাধ্যায় বলুন লতা মঙ্গেশকর বলুন প্রত্যেকটি গানের শিল্পীর কি হ্যাঁ বাবা তো মানে বিভিন্ন যুগের শিল্পী দিয়ে গান করেছেন এতে সেই রবীন্দন মজুমদার থেকে আরম্ভ করে তখনকার যারা শিল্পীরা ছিলেন তারপরে হেমন্ত মুখার্জি মান্না দে সঙ্গা মুখার্জি লতা মঙ্গেশকর আশা ভোগলে এমন কেউ বাকি নেই আর পরের যুগেও যারা আছে তারা যেমন এখনকার যারা কুমার শানু সোনু নিগম কে নেই অলকা ইয়াগি কবিতা কৃষ্ণমূর্তি তাদেরও গান করে গেছেন তিন চারটে জেনারেশনের গান করে গেছেন প্রায় পঞ্চাশ বছরের ওপর গান লিখেছেন এদিন অনুষ্ঠানে উপস্থিত থেকে কি বললেন বিশিষ্ট সঙ্গীত অনুরাগী ব্যক্তিত্ব স্বপন চক্রবর্তী তাই শুনুন এবার এটা একটা ওই ভালো দৃষ্টান্ত যে গীতিকার পুলক বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে একটা মাইল্ড স্টোন জীবন্ত কিংবদন্তিতে পরিণত হয়েছেন একটা অসম্ভব রেকর্ড সৃষ্টি করেছেন কারণ আমরা সত্তর একাত্তর সাল যে সময় আমরা গানের জগতে মানে তখন মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার কাছাকাছি আমরা তখন আমরা পনেরো আসল বা যে কোনো সঙ্গীতের মানুষকে গান শুনতাম যে কোনো গীতিকারের ক্ষেত্রে দেখি পুলক বন্দ্যোপাধ্যায় আসছে পাশাপাশি ছিল গরিব প্রসন্ন মজুমদার কিন্তু পুলক বন্দ্যোপাধ্যায় যেন সবার আগেই এগিয়ে আসছেন সেই সময়কার যত বড় শিল্পী সবার মুখেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুলক বন্দ্যোপাধ্যায় হ্যাঁ অবশ্যই কারণ আমি পুলক বন্দ্যোপাধ্যায় একটা সার্চ করছিলাম তার যে রেকর্ডটা যে আমি দেখতে পাচ্ছি যে বাংলা এবং মুম্বাই শিল্প মানে এই দুটো জগতের সমস্ত সেরা শিল্পীরাই পুলক বন্দ্যোপাধ্যায়ের গান গিয়েছেন এবং আমি যেটুকু জানতে পেরেছি এ যাবৎ তিনি চার হাজার গান লিখে গেছেন এটা একটা বিশাল রেকর্ড এবং তার চেয়ে বেশি হচ্ছে মান্নাদের সঙ্গে পুলকবাবুর একটা অদ্ভুত রসায়ন বা জুটি সৃষ্টি হয়েছিল কেননা মান্নাদের সঙ্গে পুলক বন্দ্যোপাধ্যায় একটা আত্মিক বন্ধু ছিল তাদের মধ্যে ছিল চল্লিশ বছরের সম্পর্ক আমি যা দেখেছি যে মান্নাদের নিজেও বাবুর গান গাইতে ভালোবাসতেন এবং মান্না দে এ যাব যতগুলো গানের সুারোপ করেছেন তার মধ্যে পুলক বন্দ্যোপাধ্যায়ের গানের সংখ্যাই হচ্ছে বেশি এবং পুলক বন্দ্যোপাধ্যায়ের গানটাই মান্নাদের বেশি মাত্রায় গিয়েছে স্বাভাবিকভাবেই পুলক বন্দ্যোপাধ্যায়ের গানের জনপ্রিয়তার পেছনে মান্নাদের একটি বিরাট ভূমিকা রয়েছে এটা নিঃসন্দেহে বলতে আর আজকে তাকে শ্রদ্ধা জানাতে পেরে কেমন লাগছে আজকে নিঃসন্দেহে তাকে শ্রদ্ধা জানাতে পেরে ভালোই লাগছে এত বড় একজন গীতিকার অবশ্যই তিনি কিছু গানে সুরো দিয়েছেন তাকে সুরকার হয় না। আজকে এই যে পুলভ বন্দ্যোপাধ্যায়ের যে বিশাল গানের ধান সেখান থেকে মণিমুখী কুমড়ো করে হয়তো আমরা কিছু গান এখানে উপস্থাপিত করতে পারবো সমস্ত গান তো এখানে তুলে নেওয়া যাবে না আমি যতদূর জেনেছি কুড়ি থেকে একুশ জন শিল্পী আজকে পুলক বন্দ্যোপাধ্যায়ের গান এখানে গাইবেন অর্থাৎ তার গানে গানে শুনে শুনে এক অদ্ভুত মেলবন্ধন হবে আজকের এই বন্ধুভাই সরণ এটাই আমাদের এদিন মঞ্চে উপস্থিত আরো এক সঙ্গীত শিল্পী কি বললেন তাই শুনুন এবার ধন্যবাদ জানাবো সজল লাগে সজল চক্রবর্তী যে পুরো বন্ধবন থেকে দিয়ে এত বড় একটা অনুষ্ঠান সজল লাগে সত্যি খুব ভালো লাগে বন্ধবন্ধায় সম্বন্ধে কি আর বলবো আমার সেই স্পর্ধা নেই বলার মধ্যে বর্তমান গীতিকার ছিলেন আর ভারতবর্ষের মানুষ তারা জানে ওনাকে দিয়ে আমরা মাঝে মাঝে খুব বৈঠক করতাম বেশ কয়েকবার করেছি ওনার থেকে অনেক কিছু চেয়েছি যে গানটা উনি কিভাবে লেখেন কি সিচুয়েশনে লেখেন কোন মানে কোন ঘটনার উপর নির্ভর করে গানগুলো লেখেন ওই সব বলতে চান তো অনেক সত্যি প্রেরণা পেয়েছি এবং বিভিন্ন অনুষ্ঠান অনুষ্ঠানে দেখা হয়েছে ওনার সান্নিধ্য হয়েছে আমার উনি আমাদের ভারতবর্ষের তো একটা ক্ষতি সম্পদ এখানে কোনো বলার অবকাশ থাকে না ওনার মতন হিন্দি গান আর আমরা কম ফিরে যাই না আমরা তো আর কিছু বলার নেই আপনার নাম আমার নাম হচ্ছে পুরাল দেব আমি একটা সঙ্গীত শিল্পী পুরো বন্দ্যোপাধ্যায়ের এদিন মঞ্চে তার গানের মাধ্যমে গীতিকারকে শ্রদ্ধা নিবেদন করলেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী রিমি দেপাত্র তিনি মঞ্চে গানও পরিবেশন করলেন এখন তাই শুনুন আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র ফোন নম্বর এইট সিক্স ডবল টু এইট ডবল জিরো টু ফাইভ টু অথবা এইট টু এইট টু এইট সিক্স জিরো এইট ফাইভ সিক্স এই নম্বরে অথবা অর্জুন সেন সিপিআরও ফোন নাম্বার নাইন ফোর ডবল থ্রি ওয়ান থ্রি ডবল এইট ফোর জিরো এই নম্বরে